আসসালামু আলাইকুম। জুলাই ঘোষণাপত্রের স্বাক্ষর অনুষ্ঠান নিয়ে এক ধরনের অনিশ্চয়তা, ধোঁয়াশা সৃষ্টি হয়েছে। জামাত সেই অনুষ্ঠানে অংশগ্রহণ করবে, কিন্তু জুলাই ঘোষণাপত্রের সনদে স্বাক্ষর করবে কিনা সে নিয়ে কিন্তু দুটানা সন্দেহ আছে এবং এনসিপি সেই অনুষ্ঠান বয়কট করার হুঁশিয়ারি দিয়েছে। বিএনপি এই অবস্থানে আগে ছিল, এখন আবার তারাও জুলাই সনদে স্বাক্ষর করা। আসলে এনসিপি এবং জামাত জুলাই ঘোষণাপত্রে আগামী জাতীয় সংসদ নির্বাচন পিআর পদ্ধতিতে হওয়ার ব্যাপারে অনড় এবং পিআর পদ্ধতি ইস্যুতে একটি গণভোটের আয়োজন ব্যাপারেও অনড়। বিএনপিও গণভোটের ব্যাপারে ইতিবাচক সাড়া দিয়েছে। এই ইতিবাচক সাড়ার কারণেই কিন্তু গলার কাটা হয়ে দাঁড়িয়েছে পিআর এবং গণভোট। কারণ গণভোটের টুপ বিএনপি গিলেই আজকে যত সমস্যার সৃষ্টি হয়েছে। বিএনপি যদি তাদের অবস্থানে অনড় থাকতো তবে কিন্তু অনেকটাই আসলে জাতীয় সংসদ নির্বাচন যখন ঘরের দরজায় কড়া নাড়তেছি, এই রাজনৈতিক দলগুলোও কিন্তু ভিন্ন ভিন্ন মেরুতে অবস্থান করা এবং মুখোমুখি অবস্থানে। আজকে দেখেছি আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল এই যে ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান, সেটার লক্ষ্যে কিন্তু তারা মিছিল করতেছে, হতেই হবে, হতেই হবে। আসলে দেখুন, ছাত্রদলের বিতর্কিত কর্মকাণ্ডের কারণে কিন্তু ছাত্রদল ভূমিধস পরাজয়। ছাত্রদলের গ্রহণযোগ্যতা সোশ্যাল মিডিয়া কিংবা আপনি সাধারণ সর্ব ছাত্র পরিষদ যারা সাধারণ শিক্ষার্থী আছে তাদের মাঝেও কিন্তু তাদের গ্রহণযোগ্যতা কমেছে, সেটি কিন্তু স্বীকার করতে হবে। আজকে দেখুন, বিএনপি বাংলাদেশের সর্ববৃহৎ একটি রাজনৈতিক দল, বিএনপি বাংলাদেশের সবচাইতে গ্রহণযোগ্য এই মুহূর্তে দল, তারা কিন্তু নির্বাচন হলে নিশ্চিত তারা ক্ষমতায় আসবে। কিন্তু বিতর্কিত কিছু কর্মকাণ্ড, বিতর্কিত কিছু নেতাকর্মীদের কারণে বিএনপিকে আজকে প্রশ্নবিদ্ধ হতে হয়েছে, বিএনপির গ্রহণযোগ্যতা কমতেছে। সুতরাং আমরা প্রত্যাশা করব বিএনপিকে যারা আজকে বিতর্ক কিংবা বিপদের মুখে ফেলতেছে সেই সকল বিএনপি নেতা কিংবা কর্মীদেরকে চিহ্নিত করে আরও শক্ত অবস্থান গ্রহণ করবেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান, মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব এবং আরও আমরা দেখেছি বিএনপির পক্ষ থেকে কিন্তু প্রচুর পরিমাণ নেতাকর্মীদেরকে বহিষ্কার, আরও শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করেছি। এটাই প্রকৃত শাস্তি থেকে বিএনপিকে টিকিয়ে রাখা সম্ভব হবে না, আরও প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। এছাড়া বিএনপির সামনে যেই ভয়াবহ দুর্যোগ, ভয়াবহ বিপর্যয় আসতেছে সেটি থেকে কিন্তু বেরিয়ে আসতে পারবে না। সুতরাং প্রত্যাশা করব বিএনপির ভিতরে আরও শুদ্ধি অভিযান চালাতে হবে, তবেই বিএনপির আগের হারানো যৌবন কিংবা হারানো যেই জনপ্রিয়তা সেটা ফিরে আসবে।